একাদশ শ্রেণী, বিষয় সংস্কৃত। তোমাদের প্রথম সেমিস্টারে আছে ধাতুরূপ। তোমাদের ধাতুরূপের মধ্যে পড়তে হবে ভূ, গম, ক্রি ও পুজ ধাতু। তোমাদের লট লকার, লং লকার ও লিট লকার এই তিনটি লকার করতে হবে। আজকে আমি পড়াবো ভূ ধাতু। ভূ ধাতুর অর্থ হওয়া। তোমাদের প্রথমেই বলে রাখি, এই ধাতুরূপ থেকে আমার MCQ প্রশ্ন দেওয়া হয়ে গেছে, তার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমাদের তিনটি লকার পড়তে হবে। প্রথমে আমি লট লকারটা পড়ছি, দেখো। লট লকার বর্তমান কাল অর্থে ব্যবহৃত হয়। এখানে দেখো প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ। এইদিকে দেখো এক বচন, দ্বিবচন, বহুবচন। এক বচন মানে একটি, দ্বিবচন মানে দুটি, বহুবচন মানে অনেকগুলি। আর প্রথম পুরুষ, প্রথম পুরুষ বলতে সে বা তাহারা বোঝাবে বা কোনো নাম বোঝাবে। মধ্যম পুরুষ তুমি তোমরা অর্থে ব্যবহৃত হয়। উত্তম পুরুষ আমি আমরা অর্থে ব্যবহৃত হয়। কিভাবে পড়তে হবে দেখো, তোমাদেরকে এইভাবে পড়তে হবে, সোজাসুজি এইভাবে পড়তে হবে। ভবতি, ভবত, ভবন্তি, ভবসি, ভবথ, ভবথ, ভবামি, ভবাব, ভবাম। এরপর আসি লং লকারে। অতীতকাল অর্থে ব্যবহৃত হয় লং লকার। অভবৎ, অভবতাম, অভবন, অভব, অভবতম, অভবত, অভবম, অভবাব, অভবাম। লিট লকার ভবিষ্যৎকাল অর্থে ব্যবহৃত হয়। ভবিষ্যতি, ভবিষ্যত, ভবিষ্যন্তি, ভবিষ্যসি, ভবিষ্যথ, ভবিষ্যথ, ভবিষ্যামি, ভবিষ্যাব, ভবিষ্যাম। এইভাবে তোমাদের পড়তে হবে। তোমাদের ফার্স্ট সেমিস্টারে হবে MCQ প্রশ্ন। ধাতুরূপ থেকে কেমন প্রশ্ন থাকবে বলছি শোনো। ভূ ধাতু লট মধ্যম পুরুষ এক বচন। তোমাদের এখানে চারটি অপশান থাকবে, যে অপশানটি সঠিক সেই উত্তরটি করতে হবে। তোমাদের সঠিক উত্তরটা করতে হলে ভালো করে ধাতুরূপটাকে মনে রাখতে হবে। তাই সঠিক উত্তরটি হবে ভবসি। আবার হয়তো প্রশ্ন থাকলো, তুমি বোধক পুরুষ হলো প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে মধ্যম পুরুষ। আমি পড়ানোর আগেই বলেছি, আমি আমরা হলো উত্তম পুরুষ, তুমি তোমরা মধ্যম পুরুষ, সে তাহারা বা নাম বোঝালে প্রথম পুরুষ।
এইভাবে তোমাদের MCQ প্রশ্নগুলো থাকবে। আবার এই ধরনের প্রশ্নও থাকতে পারে, ভবন্তী পদটির ব্যুৎপত্তি নির্ণয় করো। সেখানে চারটি অপশান থাকবে, তবে সঠিক উত্তরটা হবে ভূ ধাতুর লট প্রথম পুরুষ বহুবচন। দেখো এইটা হচ্ছে বহুবচনের লাইন আর এইটা হচ্ছে প্রথম পুরুষের লাইন, তাই ভূ ধাতুর লট প্রথম পুরুষ বহুবচন হলো ভবন্তী পদের ব্যুৎপত্তি।